প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি একটা মিনি উইডারের মেলাতে। কারণ মেলা বললাম কি কারণে বুঝতে পেরেছেন তো? দেখেন আমার চারদিকে শুধু মিনি উইডার মিনি উইডার। আপনার কোনটা পছন্দ, যে কোনো একটা পছন্দ করুন, জাস্ট যোগাযোগ করুন, আর বাড়ি বসে আপনি এই মিনি উইডার পেয়ে যান। আবার ভাবতে পারেন দাদা মিনি উইডার আবার বাড়ি বসে কি করে পাবো? কারণ এই যে শোরুমে এসেছি আমরা, এই শোরুমটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নিকটে আমতলাতে মিনহা এগ্রি ওয়ার্ল্ড। এই শোরুম মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি যে কোনো একটা মেশিন অর্ডার করেন, সেই মেশিনটা কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে। এখানকার যারা মেইনটেন্যান্সরা রয়েছেন বা ইঞ্জিনিয়াররা বা এখানকার যারা কর্মচারী রয়েছেন, তারা আপনার বাড়িতে এই মেশিনটা নিয়ে যাবে, সেট করে দেবে এবং চালিয়ে দেখিয়ে দিয়ে, চার্জ দিয়ে দেখিয়ে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে কিন্তু তারা আসবে। এই কোম্পানির মালিক তারিফদা কিন্তু এই অফারটা দিচ্ছে। তো আজকে এই প্রতিবেদনে আমরা জেনে নেব এই মিনহা এগ্রি ওয়ার্ল্ডে তারিফদার কাছে কোন কোন মেশিন রয়েছে, কোন কোন কোম্পানি রয়েছে, ডিজেলে চলে না পেট্রোলে চলে, কত হর্স পাওয়ার রয়েছে, মেশিনগুলো দিয়ে কী কী কাজ হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে কোন মেশিনটা ভালো, সেই মেশিনটা সম্পর্কে আমরা কিছু রিভিউ দেখে নেব। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। আর বরাবরের মতন আমি আপনাদের সঙ্গে মণিকুমার বিশ্বাস, আপনারা দেখছেন the Farming Master YouTube channel. তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক যে শোরুমটা দেখতে পাচ্ছেন সেই শোরুমের মালিক হচ্ছে আমাদের তারিফদা, মিনহা এগ্রি ওয়ার্ল্ডের অনার। দাদার কাছ থেকে আমরা এই মেশিনটা সম্পর্কে জানবো। দাদা নমস্কার। দাদা দাদা আপনার ঠিকানাটা, নামটা যদি বলেন একটু।
নমস্কার নমস্কার নমস্কার। এটা মুর্শিদাবাদ আমতলাতে, বহরমপুর থেকে আসা হবে, বেলডাঙ্গা থেকে আসা হবে।
হুম,
আমতলাতে আসলে ফোন করবে, আমাকে ফোনে পাবে সবসময়।
সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, আমার দুটো নাম্বার ফোনে ফোন করবে, কাস্টমার আসলে আমরা গাইড করে নেবো।
আচ্ছা
আমাদের গাড়ি আছে, গাড়ি থেকে নিয়ে আসবো। কেউ লেখ বাই না লেখ আসুক, দেখুক, চলে যাক।
আচ্ছা আচ্ছা। তো দাদা এই যে যে মেশিনগুলো এখানে কত কত এইচপির মেশিন আছে?
এখানে তোমার আছে ছয় এইচপি, সাত এইচপি, সাড়ে সাত, আট, নয়, দশ, বারো এই পর্যন্ত আছে।
হুম আচ্ছা, কারা কোন ধরনের মেশিন নিতে পারে?
কেউ যদি ভাবে যে আমি লোকের জমি সাত বিঘা, আট বিঘা, দশ বিঘা চাষ করবো, তারা বড় ইঞ্জিন নিতে পারে, নিতে পারে।
বড় মেশিন নিতে পারে। আর যদি তার নিজস্ব জমি আছে পাঁচ বিঘা ছ বিঘা
নিজস্ব জমি হয়তো দেখা গেলো যে কেউ হয়তো ভাবে যে আমি দু দিনে দু বিঘে তিন বিঘে চোদ্দো পনেরোশো টাকা, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার কাজ করবো, পেট্রোল ইঞ্জিন নিতে পারে।
নিতে পারে, তাই তো? নিয়ে কাজ করতে
আর কেউ যদি ভাবে যে আমি চার হাজার পাঁচ হাজার ইনকাম করবো, তাকে ডিজেল ইঞ্জিন নিতে হবে, সে ইনকাম করতে পারবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
পারবে। আচ্ছা দাদা, শুনেছি এই শক্ত জমিতে বলে চাষ হয় না,
কে বলেছিল? আমি এর আগেও ভিডিওতে দেখেছি শক্ত জমিতে চাষ হয়, কে বলেছিল হবে না?
আর কাদাতে বলে হয়ই না চাষ,
কে বলেছে? সব সব জমিতে হবে, সব জমিতে চাষ হবে।
সব জমিতে হয়। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা দেখিয়েছি কিন্তু দাদার অনেক ভিডিওতে আমরা দেখিয়েছি সব জমিতে চাষ হয়, যেগুলো আপনারা শুনছেন এগুলো আসলেও মানে ভুল ইনফরমেশন, ভুল তথ্য, তাই না?
ভুল তথ্য।
সব জমিতে চাষ হয়। তো দাদা, আমরা একটা এখানে একটা বড় মেশিন দেখতে পাচ্ছি, এটা কত এইচপির মেশিন?
চাষ না হলে এত টাকা দিয়ে মানুষগুলো কিনবে কেন? আর আমাদের বা টাকার পোকা লাগবে নাকি যে আমাদের টাকা মাল তুলে নেবো কোম্পানি ঘর থেকে?
হ্যাঁ একদম একদম রাইট।
একদম কাজ অবশ্যই হয়, কেন হবে না?
এটা একদম, এটা কত এইচপির মেশিন?
এটা আছে বারো এইচপি
বারো এইচপি। ডিজেল চলে না পেট্রোল চলে?
ডিজেল চালিত ইঞ্জিন আছে, ম্যানুয়াল সেলফ দুইটি আছে, দুটো আছে।
ডিজেল। এটা ম্যানুয়াল স্টার্ট আছে নাকি দুটোই আছে? আচ্ছা, এক বিঘা জমি চাষ করতে মোটামুটি কত টাকা তেল খরচা হবে?
এরা কত টাকা টাকা আসলে ষাট পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে এক বিঘা জমি চাষ হবে, যেটা বলবো সেটা হবে, ঠিক আছে।
এক বিঘা জমি চাষ করবে। আচ্ছা, দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে?
আট বিঘা দশ বিঘা বারো বিঘা করতে পারবে, যে যেরকম ইচ্ছা আছে সে তো করতে পারবে।
আর ব্লেড কতটা? রোটার ব্লেড চল্লিশ ব্লেড,
এটা চল্লিশ বিলেটের ফাল দেবে, যেটা পাঁচ ফিট চাষ হয়ে যাবে ওটা।
পাঁচ ফিট চাষ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, গিয়ার কি অবস্থা আছে? কতগুলো গিয়ারের মেশিন এটা?
এক নম্বর দুই নম্বর, একটা ব্যাক গিয়ার, একটা ক্লাস, একটা তেল বাড়ানো, অ্যাকচুয়ালি এটা আরপিএম আরপিএম স্পিড বাড়ানো কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরপিএম মানে স্পিড বাড়ানো। আচ্ছা,
আবার কেউ মনে করে যে আমি উঁচু মানুষ আছি লম্বা করে দিতে পারি, আবার ছাপড় মানুষ আছি তো অ্যাডজাস্ট করা যায়, আপ ডাউন করা যাবে,
হুম, এটা ছোট বড় নিচে করা যায়, কারণ ওইটা দেখুন একটু হাইট কম করা রয়েছে, আর এটা কিন্তু হাইটটা বাড়ানো রয়েছে।
হ্যাঁ যেরকম ইচ্ছা করতে পারবে।
এই দুটো কিন্তু একই মেশিন, আবার হেডলাইট রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আর বলি যে চারটি এলইডি লাইট রয়েছে, চারটি এলইডি,
হুম, এইটা কি সুবিধা আছে, দেখা যাচ্ছে চাষ করতে করতে হয়তো রাত হয়ে গেলো, আপনার বাড়ি আসতে দেরি হচ্ছে, তখন কিন্তু আপনার এই লাইট জ্বালিয়ে কিন্তু আপনি বাড়ি আসতে, এখানে আছে, আবার এখানেও কিন্তু একটা টর্চ লাইট রয়েছে।
হুম হেভি কিন্তু লাইটের তেজ আছে একদম।
আচ্ছা দাদা, এটার দাম কত রাখছেন আপনি?
এটা দাম আমি রেখেছি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা। আমার কাস্টমারদের জন্য কিছু কম করবেন না?
কিচ্ছু কম নাই, দিয়ে দিয়েছি তো সব, সব দিয়ে দিয়েছি।
এই সব দিয়ে দিচ্ছেন? ও মানে এই মেশিনটা যদি পঁচাত্তর হাজার টাকাতে কেনে তাহলে এগুলো ফ্রি।
আচ্ছা দিয়ে ফ্রি।
আচ্ছা, কি কি এই ফ্রির মধ্যে থাকছে?
চাষ করা ফল পাবে, কাদা করা ফল পাবে, একটা না ই করা ফল পাবে এটা।
হ্যাঁ, এই পিলি করার এইটা থাকবে না, এটা আলু তোলার এটা না, আর এটা আলুর লাইন করা, আর এইগুলো হচ্ছে কেজিয়াল না।
হ্যাঁ হ্যাঁ, না নালি করার জন্য ক্যাজুয়াল কাদা চাষ যা শুকনো শুকনো।
আচ্ছা, এইগুলো কাদায় চাষ দেওয়া যায়, আর এগুলো শুকনো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই মেশিন এই মেশিন একই মেশিন।
একই মেশিন,
আচ্ছা দাদা, এই এই ছোটোগুলো আমরা মেশিনগুলোতে বড় মেশিনগুলোতে দেখলাম, আমরা একটু ছোটো মেশিনগুলো দেখবো। আমরা ছোটো মেশিনদের কি দাদা, ছোটো মেশিন আর এই বড় মেশিন কি একই কাজ হবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট সেরকম নয়।
হুম,
বড় মেশিনে বড় কাজ, ছোটো মেশিনে ছোটো কাজ।
ছোটো মানে অল্প কিছু চাষবাস, পাঁচ বিঘা দশ বিঘা জমি
অল্প অল্প কিছু না, পাঁচ বিঘা সাত বিঘা আরাম করে করবে, আরামসে করবে।
আরামসে করা যাবে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি ডিজেলে না পেট্রোলে চলে?
পেট্রোল চালিত একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, সেজন্য ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যে কোম্পানি হচ্ছে পারফেক্ট, এই তো পাঞ্চিং লেখা রয়েছে, প্লাস এখানটাও পাঞ্চিং লেখা রয়েছে।
পারফেক্ট এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
পেট্রোল ইঞ্জিন আছে ওয়েস্ট বেঙ্গলে মেলা রকম, কিন্তু আজ পর্যন্ত কেউ লিখতে পারেনি ইঞ্জিনের গায়ে কোম্পানির নাম, সেটা সেটা লিখে রেখেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখুন এইটুকু বলবো, কেউ পারেনি সেটা কোম্পানির নাম লিখে।
এটা কত এইচপি মেশিন?
এটা সাড়ে সাত এইচপি, সাড়ে সাত এইচপি পেট্রোল চালিত।
সাড়ে সাত এইচপি। ডিজেলে চলে না পেট্রোল চলে? পেট্রোল চলে। মোটামুটি এক বিঘা জমি চাষ করতে কতটা পেট্রোল খরচা হবে?
পেট্রোল সত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা এর মধ্যে থাকবে, এরকমই থাকবে।
এরকম হয়ে যাবে। আর যদি শুকনো জমি?
আর আমি যেটা বলবো সেটা মিলে যাবে।
আচ্ছা,
অনেকজন বলবে দেখা যায় আমার পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে হবে না, সত্তর পঁচাত্তর টাকা লাগবে।
হবে না। আচ্ছা, আর মোটামুটি মেশিনটার দাম কত রাখছেন স্যার?
এটা ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ, ওটা পঁচাত্তর হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আর ওটা পঁচাত্তর হাজার টাকা, তাই না? ওটার দাম বেশি, কারণ এইচপি বেশি, ইঞ্জিনে পাওয়ার বেশি, বেশি জমি চাষ করা যাবে।
হ্যাঁ,
আর এটার দাম কম, এটা অল্প জমি চাষ করা যাবে এবং এইচপি বা মেশিনের যে সিসি বলে, মানে এটা কত সিসির মেশিন বললেন? এটা দুইশো বারো সিসি, যেটাকে আমরা সাত এইচপি বলছি, তাই তো?
এটা দুশো বারো সিসি। হুম হুম
আচ্ছা, এটার দাম বললেন কত?
ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, এরপরে আমরা আরেকটা, হ্যাঁ
আর একটা কথা বলি, যে নতুন আপডেট ভার্সন মেশিন, যে মেশিনের যদি কোনো প্রবলেম থাকে এই জিনিসটা দিয়ে দিয়েছে, সে সেন্সার দিয়ে দিয়েছে, হলে সিগনাল দিয়ে দেবে।
হুম হ্যাঁ, মানে এখানে একটা সেন্সর দিয়ে দিয়েছে, মেশিনে কোনো প্রবলেম হলে আগে থেকেই সিগন্যালটা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা, আমি একটা মেশিন মনে মনে খুঁজছি, বলোয়ান কেন বিক্রি করে না?
অবশ্যই বেশি।
তা বলোয়ানটা আমাকে একটু দেখান, কারণ আমি দর্শকদের যদি এই বলোয়ানটা সম্পর্কে না বলি তাহলে অনেক পাপ হয়ে যাবে কিন্তু।
দেখো
কারণ বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা এবং বেশি রেট রেটিং রয়েছে, রেটিং পয়েন্ট রয়েছে সেই বলোয়ানের ক্ষেত্রে। সেই বলোয়ানটা আমাদেরকে একটু দেখাবে। এই সেই সেই বলোয়ানটা আপনারা ডিমোতে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সেই ডিমোটা এখানে ভালো একটা গার্ড রয়েছে, ম্যানুয়াল স্টার্ট রয়েছে, এটা পেট্রোলে চলে, সাড়ে সাত এইচপির মেশিন এবং আট এইচপির মেশিন, চার গিয়ারের গাড়ি, ঠিক আছে?
এই যে এই যে বলছে বলবেন আট এইচপি, চার গিয়ারের গাড়ি,
মানে এত স্মুথ চলে, মানে আপনি না দেখলে বুঝতে পারবেন না। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা যে ডিমোটা করছি, সেই ডিমোতে আমি শুধু দামটা শুনবো দাদা, এই মেশিনটার দাম কত?
এটা চুয়ান্ন হাজার টাকা একটাই রেট আছে, চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা রেট রয়েছে। আর দেখুন, আমি ভিডিওতে আমি দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, কোন মেশিনটার কী দাম আছে, কী কী কাজের ডিটেলস, পুরো ডিটেলস দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, হ্যাঁ, কথা বলে নিতে পারেন। আর একটা ব্যাপার আমি প্রথমেই বলে দিয়েছি দাদা, এই আপনারা কেউ যদি কেনে, এই হয়তো ভিডিও দেখছে, হয়তো একজনের ভালো লাগতে পারে, তাই না? তাহলে আপনার কিভাবে বিক্রি করেন এগুলো?
কীভাবে বিক্রি করি বলতে গেলে, যে আমি একটা কথা বলি চাষি ভাইদেরকে, যে দাম সম্পর্কের ব্যাপার হলে আমাকে বলতে হবে।
হুম হ্যাঁ
আমার কাছে সাতাশ হাজার টাকা দামের ইঞ্জিন আছে, দুশো বারো সিসি ইঞ্জিন আছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার সেই দুশো বারো সিসি ইঞ্জিন।
হ্যাঁ মানে এই দুশো বারো সিসি আর মানে সাত এইচপি।
হ্যাঁ, দামের ব্যাপার হচ্ছে আলাদা, কোম্পানির ব্যাপার হচ্ছে আলাদা, ঠিক আছে।
আচ্ছা
দাম নিয়ে কেউ বলবে না, ঠিক আছে। যে যে মেশিনের যে দাম সে দাম আমি লাগিয়ে দিয়েছি, অসুবিধা নেই।
হ্যাঁ
কেউ যদি বলে যে তিরিশ হাজার টাকা মেশিন নেবে, সেভেন এইচপি আমার কাছে আছে, নিয়ে যাবে, কোনো ব্যাপার নেই, সব পাবে।
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা মেশিন পেয়ে যাবে, পঁচিশ হাজার টাকা মেশিন পাবে।
পঁচিশ হাজার টাকা মানে একই কোয়ালিটি।
একই দেখতে, একই ভাসুয়ার, একই সব কিছু, কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, কোম্পানি ভালো ভালো।
তাহলে এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
এটা অবশ্যই আছে, বলো মানে এক বছর ওয়ারেন্টি দিচ্ছে।
ওয়ারেন্টি দিচ্ছে।
হুম,
কোনো মানে কোনো পার্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে?
পার্টস যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কাছ থেকে পাবে না।
আর অন্য দোকানে পাবে না।
বলো মানে এমন একটা কোম্পানি যে এর gear oil, engine oil company বহন করে।
তাই আমার একটা সাবস্ক্রাইবার বা আমার একটা দর্শক কোচবিহার থেকে ভিডিওটা দেখলো, দেখার পরে হয়তো আপনার কাছ থেকে একটা মেশিন নিল, দু বছর পরে বা দেড় বছর পরে একটা পার্টস নষ্ট হয়ে গেল, তাহলে কি সেই পার্টসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা দাম, সেই পঞ্চাশ টাকার পার্টস নিতে কি সেই কোচবিহার থেকে আপনার দোকানে আবার আসবে?
এই গেলা অত দূর থেকে আসবে কেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা তো রয়েছি, আমাদের সিস্টেমে কাজ হয়। উনি অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস পাঠিয়ে দিবে, উনিকে কোরিয়ার করে বলে দেবো, কোরিয়ার চার্জ যা লাগবে উনি দিয়ে দেবে, মাল পেয়ে যাবে, বাড়িতে বসে পেয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আপনি বলতে যাচ্ছেন যে
মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবে।
আচ্ছা, যে জিনিস নষ্ট হবে আপনাকে বললে, অর্ডার করলে পরে আপনি এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দেবেন।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবে, সেরকম ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, আপনার কি আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলে মালগুলো বিক্রি করছেন এই মেশিনগুলো, নাকি বাইরে কোন কোন জায়গায় যাচ্ছে?
না না, আমার বিভিন্ন জায়গায় মাল যায়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এদিকে মাল যাচ্ছে।
ঝাড়খণ্ড টারখণ্ড যায়?
ঝাড়খণ্ডে অ্যাভেলেবল তো দিনের রাতে তো নিজেই দেখেছেন তাহলে। এর
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে। তো প্রিয় দর্শক, এইরকম দেখুন এত মেশিন যদি দেখাতে যাই তাহলে অনেক টাইম লেগে যাবে, কিন্তু অনেক টাইম লেগে যায়। ডিজেল চালিত আছে, পেট্রোল চালিত আছে। আর একটা জিনিস দেখাবো, আর একটা মেশিন দেখাবো, সেটা হচ্ছে এই মেশিনটা, এই মেশিনটা দেখাবো। এটা হচ্ছে রিগা ইতালি, ইতালিয়ার মান।
ইতালিয়ান মাল এটা,
এটা এটা কত এইচপি দাদা?
এটা সাড়ে সাত এইচপি।
সাড়ে সাত এইচপি।
হুম, পেট্রোল চালিত, ম্যানুয়াল, ম্যানুয়াল ম্যানুয়াল সেলফ দুটোই আছে, দুটোই আছে।
ডিজেল চলে না পেট্রোল চলে? পেট্রোল। ম্যানুয়াল না ম্যানুয়াল স্টার দেওয়া? দুটোই আছে। আচ্ছা, আর এই ব্যাটারিটা কি আলাদা কিনে নিতে হচ্ছে না আপনারা দিচ্ছেন?
না না না, আমরা দিয়ে দিচ্ছি, কেন কিনবে, সব আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর দেখুন এখানে একটা সামনে একটা চাকাও রয়েছে, একটা গার্ডও রয়েছে ছোট, রেডিয়াল টায়ার মনে হচ্ছে না, রেডিয়াল টায়ার রয়েছে।
হ্যাঁ, রেডিয়াল টায়ার,
আর কত লিটারের বক্স আছে, ই আছে, ট্যাঙ্ক আছে তিন লিটার।
L E D light, ট্যাঙ্ক সাড়ে তিন লিটার,
মোটর ডিজেল চলে না পেট্রোল চলে এটা?
পেট্রোল চালিত,
আচ্ছা, এক বিঘা জমি চাষ দিতে কতটা সময় লাগবে?
পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এরকম।
পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। এর দামটা কত রাখছে?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর একটা দেখাবো সেটা দর্শক, এইটা হচ্ছে সেই কামা ইঞ্জিন।
হুম হুম, এটা দশ এইচপি, টেন এইচপি, ডিজেল চালিত।
দাদা এটা কত এইচপি? দশ এইচপি। ডিজেল চলে না পেট্রোল চলে? আচ্ছা, মানুষ কামা ইঞ্জিন কামা ইঞ্জিন করে কেন?
কামা নেয়, কামা ভালো পছন্দ হয় বলে সেটা নেয়।
আর কামা ইঞ্জিনটা কি ভালো নাকি?
আর অবশ্যই ভালো, কেন ভালো হবে না, কামা একটা বড় ব্র্যান্ড।
আচ্ছা, এটা এটার দাম কত স্যার?
এটার দাম সত্তর হাজার টাকা।
থাউজেন্ড, অর্থাৎ সত্তর হাজার টাকা দাম কিন্তু এই মেশিন।
সে দাম শুনে চমকে যাবে যে এত দাম কম কেন।
হ্যাঁ, এত দাম, টেন এইচপির মেশিন, তাই না?
হ্যাঁ, টেন এইচপি বলে
এর কি কি বেনিফিট রয়েছে, কি কি?
চা ইয়ে একটা ভালো সাইলা এয়ার ফিল্টার রয়েছে, তারপরে একটা ট্যাঙ্ক ই রয়েছে, ট্যাঙ্কি রয়েছে ভালো একটা, ওপরে কামা পাঞ্চিং লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে, একটা সেলফি স্টার্ট, ম্যানুয়াল দুটোই আছে।
আচ্ছা, মানে সব দিকে সুযোগ সুবিধাটা বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি এইটা দিয়ে এক বিঘা জমি চাষ করতে কতটা পেট্রোল খরচ খরচা হবে?
আবার ডিজেল খরচা সত্তর, ডিজেলটা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা খাবে।
ডিজেলে চলবে তাই তাই না? পঁয়ষট্টি সত্তর টাকায় চলো খাবে।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা হচ্ছে আমরা কিষান ক্রাফট দেখবো। কিষান ক্রাফট দেখার পরে আমরা ভিডিওটা শেষ করব।
আর একটা পেট্রোল চালিত ইঞ্জিন দেখায়, কিষান ক্যাপ বড় ব্র্যান্ডেড কোম্পানি, কাস্টমাররা চাষি ভাইরা জানে যে কিষান ক্যাপ একটা ব্র্যান্ডেড কোম্পানি। এটা এক হ্যান্ডেলে গাড়ি রয়েছে, ঠিক আছে। গিয়ার ফেলার জন্য ওয়ারিং তার রয়েছে এটা, ঠিক আছে। এ আপনার নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এক বিঘা চাষ করতে তোমার টাইম লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এক বিঘা জমিতে তেল খাবে তোমার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ঠিক আছে। এই মাত্র এর দাম রেখেছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। মেশিনটা খুবই ভালো কোয়ালিটি আছে, কোম্পানি ভালো, সব কিছু অল অল অলরাউন্ডার বলা যায় মেশিনটাকে, খুবই ভালো। দুটি এলইডি লাইটও রয়েছে, অসুবিধা নেই। আর দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক চাষি ভাইরা বলে যে কম দামের মেশিন দাও, কম দামের মেশিন দাও। অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা। সামনে হেডলাইট পাচ্ছে, সাইলেন্সার পাচ্ছে, চাষ করা ফাল পাচ্ছে, সব গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল সব পাবে। অনলি তিরিশ হাজার টাকা পেয়ে যাবে।
ডিজেল চালায় না পেট্রোল?
পেট্রোল চালিত
পেট্রোল চালিত, তাই তো?
আঠাশ হাজার টাকা কাস্টমার মাল নেবে, অনলি আঠাশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা মাল পাবে। আমার কাছে সস্তা থেকে, দামি থেকে, ব্র্যান্ডেড থেকে, আনব্র্যান্ডেড থেকে সমস্ত রকম মাল পাবে। কেউ আসলে মাল এরকম যে পছন্দ হবে না এরকম নাই, আসুক দেখুক, সব রকম মাল আছে। তারা গুগল মারবে, অনলাইন মারবে, ভালো লোক আসবে, এসে জানাবে যে এটা কত কী আছে না আছে, সব দেখে নিতে পারবে। ভালো মালের ভালো দাম, ভালো কম কমা মালে কমা দাম আছে। আর একটা ইঞ্জিন দেখাচ্ছে, এটা কিষান ক্রাফটের ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, আট ঘোড়া ইঞ্জিন। এটা কিন্তু ম্যানুয়াল স্টার্ট, সেলফ নেই। এটা দাম আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, হোম ডেলিভারি। এক বিঘা জমি চাষ করতে চারশো এম এল তেল খাবে, অনলি চারশো এম এল তেল খাবে। যে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় এক বিঘা জমি চাষ হবে এটা। কিন্তু ইঞ্জিন ইঞ্জিনটা ছোটো আছে, সেজন্য তেলটা কম খায়, ছোটো দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা অনলি।